সবাই বলে মোটামুটি যে আপু আপনাকে সানি লিওনের মতো দেখা যায়। আমি তো খুব খুশি হয়ে যাই যে আমি বাংলাদেশের সানি লিওন হতে পেরেছি।
মুরব্বী মুরব্বি মুরব্বি।
আচ্ছা, আমার ফার্স্ট কোশ্চেন যেটা ছিল যে আপনাদের নিয়ে এত সমালোচনা কেন, বা এটার জন্য কি মানুষ দেয় না আপনারা দায়ী?
এটার জন্য অবশ্যই মানুষ দায়ী।
নোংরামি করবা তোমরা, আর কিছু বললেই খারাপ হয়ে গেলাম আমরা। সো গাইস, তাদের অশ্লীল ব্লগ ভিডিও দেখলে আপনি নিজে বাধ্য হবেন তাদেরকে অন্য চোখে দেখার জন্য।
আমার কিছু একটা করে আমি সহ্য করতে পারতেছি না।
দেখি
এই পর্যন্ত বিষয়টাকে কিছু মতো মানা যায়, তারপর যে ভিডিওটা আছে সেটা দেখলে আপনার পুরোটাই চমকে যাবেন।
হঠাৎ করে আজকে তিশার প্রচুর পরিমাণ শরীর খারাপ। কোনো কিছু বুঝে ওঠার আগেই তিশা আমাকে বলতেছে যে আমার প্রচুর পরিমাণ শরীর খারাপ লাগতেছে, কিছু একটা করো। সাথে সাথে আমি কাছে এসে বসে তার গায়ে হাত দিয়ে দেখলাম যে এত পরিমাণ গরম যে গায়ে হাতেই দেওয়া যাচ্ছে না। আসলে গাইস, তিশা হচ্ছে একদম ছোট বাচ্চাদের মতো, তার কখন কি হয়ে যায় সে নিজেও বলতে পারে না।
তোমরা দেখতে পাচ্ছ চোখে মুখে হাত দিয়ে কেমন ভাবে অশ্লীল ভিডিও তৈরি করছে, আর দর্শকে কিছু বললেই দোষ হয়ে যাচ্ছে দর্শকে।
এটা এটা হাস্যকর, হাস্যকর, এদেশের জনগণের জন্য হাস্যকর।
কথায় আছে না, খায় দাড়িওয়ালা আর দোষ হয়ে যায় মুসোলা। বিষয়টা সেম এরকমই হয়েছে। তারা অশ্লীল ভিডিও বানাতে কোনো সমস্যা নেই, আর দর্শক দেখলে তাদের সমস্যা। আর এদের দুইজনের বিষয়টা তোমাদের চোখে কেমন ধরা খেয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর কিছুদিন আগে ভাইরাল হওয়া মুরব্বি মুরব্বি হুজুর আর আমাদের বাংলাদেশের সানি লিওন, তাদেরকে নিয়ে যদি কথা না বলি তাহলে রুষ্টি হবে না।
সবাই বলে মোটামুটি যে আপু আপনাকে সানি লিওনের মতো দেখা যায়। আমি তো খুব খুশি হয়ে যাই যে আমি বাংলাদেশের সানি লিওন হতে পেরেছি, কারণ এটাও কিন্তু একটা গুণ সানি লিওন হওয়া। কারণ সানি লিওন কিন্তু দেখতে শুনতে অনেক সুন্দর, আর সে তার যে ফিগার সেটা অন্য কোনো কারো পাবেন না ইন্ডিয়ার ভিতরে, সেই মনে হয় যে এক নাম্বার। তো সে ইন্ডিয়াতে এক নাম্বার, আমি বাংলাদেশে এক নাম্বার, সমস্যা কি? খালি আমি ছোট সানি লিওন, সে বড় সানি লিওন।
আস্তাগফিরুল্লাহ। বিষয়টা চিন্তা করলে কেমন লাগে, সে নিজের মুখে নিজেকে সানি লিওন বলে দাবি করে। এই কথার দ্বারা তাদের এটা প্রমাণ হয় যে তারা ভাইরাল হওয়ার জন্য যা খুশি করতে পারে। আপনারা অবশ্যই জানেন বর্তমান সোশ্যাল মিডিয়াতে প্রচন্ড আকারে ভাইরাল হওয়া এই হুজুর, তাকে আসল নাম বাদ দিয়ে এখন মুরব্বি মুরব্বি বলে ডাকা হচ্ছে।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
তো চলেন সেই হুজুরে কি বলছে সেই কথাটি আমরা শুনে আসি।
মুরব্বি মুরব্বি।
আমি একটা মাহফিলে আমি একজন মুরব্বী মানে বয়স্ক মানুষ মাহফিল থেকে বের হয়ে যাচ্ছিল। তো এটা আমি কখনো অ্যালাউ করি না যে আমি যতক্ষণ আলোচনা করব সবাই থাকতে হবে, একজনও যেতে পারবে না, কারণ আমার বিক্ষিপ্ত কথা তার কাছে বিক্ষিপ্ত একটা মেসেজ যাবে, কিন্তু আমার পুরোটা আলোচনার ভিতরে কিন্তু একটা মূল থিম থাকে। তো সে যদি অর্ধেক শুনে চলে যায় তাহলে তো সে আমার মূল থিমটা পেল না। তো ও যখন চলে যাচ্ছিল আমি তখন ডেকে বলছিলাম যে আমার মতো করে আমি যে মুরব্বী হুম মানে যাওয়া যাবে না, এটাই ইশারায় বলছিলাম।
সো গাইস, বিষয়টা এমন হয়েছিল, হুজুরে একটি ওয়াজ করছিল, আর সেই ওয়াজটির শুরু থেকে শেষ অবধি যদি কেউ না শুনে তাহলে কিছু বুঝতে পারবে না। এই জন্য হুজুরে ইঙ্গিত দিয়ে মুরব্বি মুরব্বি বলে সেই লোকটাকে বসিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। তারপর সেই হুজুরের মুরব্বি মুরব্বি ডাক্তারকে তারা হাস্যকর হিসেবে নিয়ে নেয়, এমনকি এই মুরব্বি মুরব্বি ডাক্তারকে তারা ডিজে গান হিসেবেও তৈরি করে।
বন্ধুরা, আমি মনে করি হুজুরের কোনো দোষ নেই। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।